স্বাগতম Mahadul Tricks YouTube চ্যানেলে। ট্রিক্সের দুনিয়া, জ্ঞানের আলো, Mahadul Tricks শেখাবে ভালো। আমি Mahadul Sekh. আজকের ভিডিওতে আমরা কথা বলবো PMAY two point zero অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্পর্কে এবং আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন তা নিয়ে। প্রথমে জানিয়ে রাখি, PMAY two point zero ভারতের সরকারি এক প্রোগ্রাম, যার উদ্দেশ্যে জনগণের জন্য স্বল্প মূল্যে বাসস্থানের ব্যবস্থা করা। এটি বিশেষ করে নিম্ন আয়ের পরিবার, এসসি, এসটি এবং অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য। এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমত আধার কার্ড, এটি আপনার পরিচয়ের প্রমাণ। দ্বিতীয়ত আয় প্রমাণ, সাধারণত পরিবারে যে সদস্য আয় করেন তার আয় প্রমাণপত্র, যেমন স্যালারি স্লিপ বা আয়কর রিটার্ন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড থাকতে হবে। প্যান কার্ড, আপনার পরিচয়ের আরও একটি প্রমাণ। ডোমিসাইল সার্টিফিকেট, যে রাজ্যে আপনি আবেদন করছেন সেখানে আপনার বাসস্থানের প্রমাণ। প্রপার্টি নথি, যদি আপনি প্রপার্টি কেনার জন্য আবেদন করেছেন তবে এর প্রমাণপত্র। ফটো ও সিগনেচার, কিছু ক্ষেত্রে সিগনেচার বা পাসপোর্ট সাইজ ছবি লাগতে পারে। এই ডকুমেন্টসগুলো আপনাকে আবেদন ফর্মের সঙ্গে জমা দিতে হবে, যাতে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো এর সুবিধা নিতে পারবেন। এছাড়া আবেদন প্রক্রিয়া ও প্রাসঙ্গিক অন্যান্য তথ্য সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি P M A Y two point zero এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন। তো আমি পিএম আবাস যোজনা টু পয়েন্ট জিরো এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি এবং আপনাদের সেখানে দেখাচ্ছি। তো আপনারাও দেখলে দেখতে পাবেন। তো এরকম টাইপ করবেন P M A Y two point zero, এটাকে সার্চ করবেন। সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন apply for P M A Y urban, শুধুমাত্র এটা শহরের জন্য টু পয়েন্ট জিরো, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখানে দেখুন ক্লিক টু প্রসিড, তো এখানে আপনারা ক্লিক করবেন। এরপর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন Documents Required, application Aadhaar details, Aadhaar number, name as per Aadhaar, date of birth, Aadhaar details of family member, Aadhaar number, name as per Aadhaar, date of birth. আপনার ফ্যামিলি মেম্বারেরও আধার কার্ড লাগবে। Active bank account details, the application account number, bank name, branch, I F S C code linked with Aadhaar.
আপনার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। ইনকাম প্রুফ পিডিএফ ফাইল লাগবে দুশো কেবির নিচে। ইনকাম প্রুফের জন্যে যে আপনারা পিডিএফ ফাইলটি দেবেন সেটা দুশো কেবির নিচে আপলোড করতে হবে। তো আপনি এইভাবে আবেদনও করতে পারেন। এবং পাঁচ নম্বরে হচ্ছে কাস্ট বা community proof in case S C, S T অথবা ওবিসি, এটাও আপনাকে পিডিএফ ফাইল আপলোড করতে হবে দুশো কেবির নিচে। এবং এই যে জায়গা জমির documents, land documents in case of B L C vertical only P D F file, এটাও আপনাকে পাঁচ এম এটা হচ্ছে আপনাকে পাঁচ এমবির নিচে এই ফাইলটি আপলোড করতে হবে। এরপর দেখুন এখানে প্রসিউড, এখানে প্রসিউড করবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের এই যে ডিটেলসগুলো, আপনাদের যে ডকুমেন্টসের কথা বললাম, ওই ডকুমেন্টস অনুযায়ী আপনারা এর এগুলোতে টাচ করবেন এবং সিলেক্ট করে এলিজিবিলিটি চেক এখানে দেখে নেবেন। তো আমি শুধু দেখালাম আজকের কী কী ডকুমেন্টস লাগবে এবং ওয়েবসাইটে ঢুকেও দেখিয়ে দিলাম কী কী, আপনাদের মনের কোনো ডাউট না থাকার জন্য ওয়েবসাইটে ঢুকে দেখিয়ে দিলাম কী কী আপনাদের ডকুমেন্টস লাগবে। আপনাদের কিন্তু আধার কার্ডের সঙ্গে আপনাদের পরিবারেরও আধার কার্ডটা লাগবে। আশা করি এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো সম্পর্কে। আজকের ভিডিও এই পর্যন্ত।